ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওমান ওয়ালা আবাদ। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে প্যানভিশন টেলিভিশনের অনুষ্ঠান দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের উদ্দেশ্যে মায়ের খেদমত করার বিধান সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন পিতামাতার মাধ্যমে। পিতার ঔরসে মায়ের গর্ভে আমরা জন্ম নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজনকেই আমাদের এই পৃথিবীতে আসার ভূমিকা পালনকারী, অর্থাৎ পিতামাতা যদি না থাকতো তাহলে আমরা এই পৃথিবীতে আসতে পারতাম না। পৃথিবীতে আসলেও তাদের কষ্ট, তাদের লালন পালন যদি আমরা না পাইতাম তাহলে আমরা হয়তোবা এই জায়গায় আজকে আসতে পারতাম না। আমি পিতামাতার, বিশেষ করে মায়ের প্রতি সন্তানের যেই খেদমত করার বিধানগুলো আছে, ইসলাম যে কথাগুলো বলেছেন, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সূরা বনী ইসরায়েলের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। আল্লাহ এটা ফয়সালা করে দিয়েছেন যে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান, আর তোমরা তোমাদের পিতামাতার প্রতি সৎ ব্যবহার করবে, ইহসান করবে, ভালো ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা। তারা যখন উভয় বা একজন বৃদ্ধ হয়ে যাবে তখন তোমরা তাদের সামনে উহ শব্দটি করবে না। তারা এমন মর্যাদার অধিকারী, পাখা দিয়ে তাদেরকে মেলে রাখতে হবে যাতে তারা শান্তি অনুভব করে সন্তানের পক্ষ থেকে। সন্তান তাকে এমনভাবে আলগে রাখবে, সে মনে করবে যে একটা মুরগি যখন তার বাচ্চাকে ডানা দিয়ে আলগে রাখে, সে যেমন শান্তি অনুভব করে, নিরাপত্তা অনুভব করে, আপনার মা, আপনার পিতা যখন বৃদ্ধ হয়ে যাবে, তার একাকিত্ব অবস্থায় চলে যাবে, যখন তারা পরিণত বয়সে চলে যাবে, তখন তাদেরকে ঠিক ওইভাবে লালন পালন করতে হবে এবং তাদের জন্য দোয়াও করতে হবে। কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলছেন আমার কাছে তাদের জন্য দোয়া করো, তারা যেভাবে আমাদেরকে লালন পালন করেছে, আল্লাহ তুমিও তাদেরকে ওইভাবে লালন পালন করো। অর্থাৎ পিতামাতার খেদমত করা, বিশেষ করে মায়ের খেদমত করা একজন সন্তানের জন্য ফরজে আইন। আল্লাহর ইবাদতের পরে মায়ের খেদমত। মায়ের খেদমতের ব্যাপারে শুধু এই আয়াতেই বলা হয় নাই, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন সূরা আল বাকারার দুইশত পনেরো নম্বর আয়াতে, তুমি উপার্জন করা শিখেছ, তোমার উপার্জিত সম্পদের সর্বপ্রথম হকদার হচ্ছে তোমার পিতা এবং মাতা, অর্থাৎ তোমার মা, তোমার পিতা। ওয়াসআলুনাকা মাযা ইনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন। হে নবী, তোমার কাছে জিজ্ঞাসা করে তারা কি ব্যয় করবে, কি খরচ করবে। কুল মা আনফাকতুম মিন খায়রিন, বলে দাও যেটা উত্তম, যেটা ভালো, ওইটা ব্যয় করবে। কার জন্য ব্যয় করবে? ফালিল ওয়ালিদাইন, এক নম্বর হচ্ছে তোমার পিতামাতার জন্য, তোমার মায়ের জন্য ব্যয় করবে। অর্থাৎ মায়ের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন এত অধিক দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারী হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো, মান আহাক্কা বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, যে আমার সদাচার পাওয়ার সবচাইতে যোগ্য ব্যক্তিকে? কলা উম্মুকা, আল্লাহ রাসূল বলেন তোমার মা। কলা সুম্মা মান, এরপরে কে? কলা উম্মুকা, তোমার মা। কলা সুম্মা মান, এরপরে কে? কলা উম্মুকা, তোমার মা। তিনবার বললেন। এরপরে যখন সাহাবে জিজ্ঞাসা করলেন কলা সুম্মা মান, কলা আবুকা, চতুর্থবারে বললেন যে তোমার পিতা। অর্থাৎ মায়ের মর্যাদা, সম্মান আল্লাহ রব্বুল আলামিন পিতার চাইতে তিন গুণ বাড়িয়ে দিলেন। কারণ কি? কারণ এই সন্তান দশ মাস দশ দিন মা তার পেটে ধারণ করেছে, পিতা এই কষ্টটা অনুভব করে নাই। দশ মাস দশ দিন এই সন্তানের বোঝা মাকে টেনে বেড়ানো লেগেছে। একটা কষ্টের মাধ্যমে পৃথিবীতে সন্তান এসেছে। এরপরে সেই সন্তানকে দুই বছর দুধ পান করানো লেগেছে। এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত অধিকার ওই সন্তানের মায়ের প্রতি। মাকে এই কাজগুলো করা লেগেছে যেটা পিতার করা লাগে না। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন মায়ের মর্যাদা পিতার চাইতে তিন গুণ বাড়িয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, ইয়েমেন থেকে এক সাহাবী এসেছে হজ করতে, তার বৃদ্ধা মাকে কাঁধে করে কাঁধে করে ইয়েমেন থেকে হাঁটতে হাঁটতে মক্কা এসেছে, হজ করেছে।
হজ শেষ করার পর আল্লাহ রসুলের কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই হচ্ছে আমার মা, আমি সে ইয়েমেন থেকে এসেছি, আমার মাকে কান্ধে করে আমি ইয়েমেন থেকে নিয়ে এসেছি, আমার মাকে কান্ধে করে আমি হজ হজের সমস্ত কার্যাদি সম্পন্ন করেছি। ইয়া রাসূলুল্লাহ, মায়ের হক কি আদায় হয়েছে? আল্লাহ রসুল বললেন যে না, মায়ের হক আদায় হয় নাই। অর্থাৎ মায়ের মর্যাদা এত বেশি দিয়েছেন, মা যে দুধ পান করিয়েছে, একদিনের দুধ পান করানোর অধিকার কখনো পরিশোধ করা সম্ভব নয়। সেই মায়ের খেদমত করা, সেই মায়ের অধিকার আদায় করা, মায়ের প্রয়োজন মেটানো সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাওবার তেইশ নম্বর আয়াতে বলেছেন, পিতা মাতা ভাই যদি ঈমান অপেক্ষা কুফরিকে অগ্রাধিকার করে তাহলে তাদের আনুগত্য করো না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। তারা যদি ঈমান অপেক্ষা কুফরিকে অগ্রাধিকার দেয় তাহলে তোমরা তাদের বন্ধুরূপে গ্রহণ করো না, তাদের আনুগত্য করো না, তাদের আনুগত্য করা যাবে না। এক্ষেত্রে যদি তারা ঈমান অপেক্ষা কুফরিকে অগ্রাধিকার দেয় তবে তাদের অধিকার, তাদের ভরণ পোষণ, এইগুলো থেকে তাদেরকে বঞ্চিত করার কোনো সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। এই জন্য মায়ের মর্যাদা অনেক বেশি আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য আমাদের মনে রাখতে হবে, মা হচ্ছে, যদি হাদিসটা দুর্বল, আল্লাহ রসুল বলেছেন আল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। অর্থাৎ মায়ের খেদমতের মাধ্যমে, মায়ের অধিকার আদায়ের মাধ্যমে তুমি তোমার জান্নাত পেতে পারো। আর যদি তুমি মায়ের সম্মান হানি করো, কখনোই তুমি জান্নাত পাবে না। কারণ আল্লাহ রসুল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আকুল ওয়ালিদাইন উকুকুল ওয়ালিদাইন, যারা পিতামাতার অবাধ্য, অর্থাৎ পিতামাতা যে কাজগুলো করতে বলে এই কাজগুলো যারা করে না, আল্লাহ রসুল বলেছেন কখনোই তারা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এই জন্যে আমাদের পারিবারিক বন্ধন নষ্ট হয় তখন যখন একজন সন্তান তার মায়ের হক আদায় করে না, তার পিতার হক আদায় করে না, এবং ওই পরিবারের সবচেয়ে অশান্তি নেমে আসে।
আর যদি পিতামাতা বদদোয়া করে সন্তানের জন্য, সেই বদদোয়া মুহূর্তের মধ্যে কবুল হয়ে যায়। মুস্তাজাবুদ্দাওয়া, অর্থাৎ যার দোয়া কখনো মিস হয় না যদি সন্তানের জন্য পিতামাতা দোয়া করে। এজন্য সন্তানদের পিতামাতার দোয়া পেতে হলে, মায়ের দোয়া পেতে হলে সেই মায়ের হক আদায় করতে হবে, মায়ের অধিকার আদায় করতে হবে এবং মায়ের যতটুক অধিকার আছে সে অধিকার ফিরে দিতে হবে। তাহলেই আমরা আল্লাহ রবুল আলমিনের কাছে প্রিয় বান্দা হতে পারবো এবং আমার পিতামাতার অবাধ্যতা থেকে আমরা বিরত থাকতে পারবো। এবং এইভাবেই একটা পারিবারিক শান্তি তৈরি হয়, এভাবেই পারিবারিক সম্প্রীতি তৈরি হয়, এভাবেই একটা পরিবারকে একটা পরিবার জান্নাতি পরিবার হয়। আল্লাহ রবুল আলমিন এজন্য আমাদের এই তৌফিক দান করুন, আমরা যাতে আমরা আমাদের পিতা মাতা সহ সকলে মিলে সকলে সকলের জায়গায় থেকে সুন্দর একটা পরিবার গঠন করতে পারি, সকলে মিলে একটা শান্তির পরিবার গঠন করতে পারি, সকলে মিলে একটা জান্নাতি পরিবার গঠন করতে পারি, যেই পরিবারে আমরা সকলেই সকলের সহযোগী হব, যেই পরিবারে আমরা সকলেই সকলের সুখ দুঃখকে ভাগাভাগি করে নেব। এভাবেই আমরা পেতে পারি জান্নাতের ওই সুঘ্রাণ, আমরা এভাবেই পেতে পারি শান্তির সুমহান সেই বাতাস। আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।